সকলে ভালো আছেন। আমি অদিতি, আর the divine tarot by Aditi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দেখব বৃষরাশির নভেম্বর মাসের প্রেডিকশান, Universe আপনাদের জন্য কি বার্তা দিচ্ছেন সেটাই দেখব। চলুন, প্রথমেই আপনার লাভ আর রিলেশনশিপে যে কার্ড এসছে সেটা হলো the lovers card. তারপরে কার্ড এসছে the moon, আচ্ছা, তারপরে কার্ড আসছে নাইট অফ কাপস। এই কার্ডগুলো বলছে যে আপনার ভালোবাসা জীবনের একটা মিশ্র এনার্জি চলছে। তারপরে কার্ড আসছে আপনার ক্যারিয়ার অফ ফিনান্সে eight of pentacles, ten of pentacles are the chariot. R spiritual R inner গ্রোথে এসছে the hermit, the star R temperance. R overall Universe-এর তরফ থেকে এসছে হুইল অফ ফরচুন। লাভ আর রিলেশনশিপে the lovers card বলছে যে কেউ কেউ আপনার পুরনো সম্পর্কের টান এখনও অনুভব করছেন, কিন্তু মনের মধ্যে একটা ধোঁয়াশা আছে। আপনার ভালোবাসা জীবনে একটা মিশ্র এনার্জি চলছে, মানে আপনি ক্লিয়ার হতে পারছেন না। The moon card বলছে আপনার পার্টনার হয়তো এখনও নিজের ফিলিং পরিষ্কারভাবে আপনার কাছে প্রকাশ করছে না, সেও একটুখানি দ্বন্দ্ব বা দ্বিধার মধ্যে আছে, একটুখানি ওয়েট করুন। আর নাইট অফ কাপস দেখাচ্ছে নভেম্বরের শেষের দিকে একটা ইমোশনাল মেসেজ বা যোগাযোগ আসতে পারে, কেউ হয়তো আপনার প্রতি এগিয়ে আসবে বা পুরনো কারো কাছ থেকে মেসেজ পেতে পারেন। ওভারঅল Universe বলছেন নিজেকে ভালোবাসো, নিজের অনুভূতিকে অবহেলা করো না। সিঙ্গেল যারা আছেন তাদের কাছে নতুন ক্রাশ বা অ্যাট্রাকশন বা এনার্জি স্ট্রং। ফিনান্স আর কেরিয়ারে আসছে the eight of pentacles বলছে যে আপনি এখন মন দিয়ে নিজের কাজের দিকে ফোকাস করছেন, হয়তো নতুন কিছু স্কিল শিখছেন বা নিজের জায়গায় উন্নতি করতে চান। টেন অফ পেন্টাকেলস ইঙ্গিত দিচ্ছে অর্থনৈতিক স্থিতি বাড়বে, পরিবার বা আর্থিক নিরাপত্তা নিয়ে সুখবর আসতে পারে। যাদের ব্যবসা আছে তাদের জন্য নভেম্বর মাস এক্সপেনশনের সময়। The chariot বলছে কিছু বাধা এলেও আপনি জয়ী হবেন, নিজের আত্মবিশ্বাস আর ডিটারমিনেশন ধরে রাখুন। ওভারঅল একটা স্ট্র্যাটেজি গ্রো আসছে ধীরে ধীরে, একটু ধৈর্য ধরুন। স্পিরিচুয়াল আর ইনার গ্রোথে হচ্ছে গিয়ে নভেম্বর মাস আপনার জন্য শান্ত হওয়ার মাস। The hermit বলছে কিছু সময় নিজের ভেতরের কণ্ঠ শুনুন, বাইরের আওয়াজ থেকে দূরে গিয়ে নিজের মনকে বোঝার চেষ্টা করুন। The star বলছে Universe-এর জন্য আশার আলো, Universe আপনার জন্য আশার আলো জ্বেলে দিচ্ছে, যা চাইবেন সেটা বাস্তবে আসছে, কিন্তু সময় আর আত্মবিশ্বাসের দরকার। টেম্পারেন্স বলছে ভারসাম্য রাখুন, জীবনের প্রতিটি দিকেই পেশেন্স রাখুন। এই মাসটা ধীরে ধীরে হিলিং এবং ইনার পিস ফিরে আসবে। ও Universe বলছেন আপনি যতটা ভাবছেন তার থেকে অনেক বেশি শক্তিশালী। পুরনো ভয়, নিশ্চয়তা, নৈতিক চিন্তা ছেড়ে দিন। নভেম্বর মাস আপনাকে নতুন সূচনা ও আত্মবিশ্বাস এনে দেবে। হুইল অফ ফরচুন সেটারই ইঙ্গিত দিচ্ছে। আপনার ভাগ্যে একটা বড় পরিবর্তনের ঘূর্ণন আসছে। এমন কিছু ঘটবে যা আপনার জীবনে গতিপথ পাল্টে দেবে, কিন্তু ইতিবাচকভাবে। এই ছিল নভেম্বর মাসের বৃষ রাশির ট্যারোট রিডিং। ধন্যবাদ।